দুই তারিখ ইলেকশন I গেছে আর মানুষ দল দল বান্ধিছ। তবে আজকের ভিডিওটা আমি আপনার কাছে বিনত অনুরোধ করি, আর ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবা, বেশি লম্বা করতাম না ভিডিও, সংক্ষেপে আমি আপনারা কিছু জিনিস বুঝাইতাম চাইমু। স্ক্রিনের মাধ্যমে কিছু ফটো ক্লিপস আমি আপনারা দেখাইতাম চাই, আর এই ফটো ক্লিপসের দ্বারা কিছু উদাহরণমূলক জিনিস আমি আপনারারে বুঝাইতাম চাই। কারণ দুই তারিখ আপনারা ভোট দেওয়ার যাইবা, এই জিনিসখানাই আপনারা প্রত্যেক ভোটারের লাগি বোঝা অনেক জরুরি। কারণ আপনার এই আঙ্গুলির মাঝে অনেক তাকত আছে, আপনার এই আঙ্গুলির মাঝে অনেক পাওয়ার আছে। এই আঙ্গুলির পাওয়ার আর এই আঙ্গুলির তাকতটা কিন্তু সকলে বুঝতে পারে না। আপনারা শুধুমাত্র এই আঙ্গুলির পাওয়ার কতটুক আছে আপনারা একবার ওজন করলে এই জিনিসখানাই বুঝতে পারবা। দুই তারিখ যখন আপনারা ভোট ডালাত যাইবা, এপি ভোট হোক, পঞ্চায়েতি ভোট হোক, যে কোনো ধরনের ভোট তো আপনারা ডালতেও যাবা লাগবো, কেন্দ্রত গিয়ে আপনারা তো ভোট ডালিতা, কিন্তু ভোট ডালার সময় আপনারা এই জিনিসখানাই খেয়াল করবা। স্ক্রিনের মাধ্যমে যে চারিজন নেতার আমি ফটো দেখাইছি, আজকে এই চারিজন নেতায় ফাল্টি মারার কারণে আজকে আমরা ওয়াকফ যে বিলটা, এই বিলটা পাস হয়েছে। চন্দ্রবাবু নাইডু, তারপরে নীতিশ কাকু, তারপরে জয়ন্ত চৌধুরী, এই ধরনের নেতা হলে ফাল্টি মারার কারণে আজকে আমরা ওয়াকফ বিলটা পাস হয়েছে। যেমন আমি আপনারা একটা উদাহরণ দিতাম চাই, এক সময় আমরা আসামের মাঝে এআইইউডিএফ খুব গরম আসলো, এআইইউডিএফ মানুষে খুব সমর্থন করছেন। আজকে কিন্তু এআইইউডিএফ দল ছাড়িয়া সেও বিজেপিত গেছে, সেও কংগ্রেসও গেছে, সেও আম আদমিত গেছে, এই ধরনের ফাল্টি মারছেন, সেও এজিপিত গেছে। তো আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, এইসব ফাল্টি মারটা নেতা হলে যদি তারার দল ছাড়তা পারেন, তো ইলেকশনও জিতার পরে আপনার আমার লাখান মানুষের ধোকা দিতে তারা সময় দিত নাই। তো একটা জিনিস আপনারা বুঝার চেষ্টা করবা, যে মানুষে এআইইউডিএফ দল ছাড়িয়া গেছে, যে মানুষে কংগ্রেস দল ছাড়িয়া গেছে, যে মানুষে তার বিজেপি ছাড়িয়া গেছে, যে মানুষে তার এজিপি ছাড়িয়া গেছে, এই মানুষটার কারণ ফাল্টি মারি মারি টক হয়ে গেছে। এক হিসাবে আমি আপনারা এই জিনিসখানে কইতাম চাই, তো যে মানুষে তার দলরে ধোকা দিতে পারে, যে মানুষে তার দল ছাড়তে পারে, এই মানুষ ইলেকশন জিতার পরে আপনার আমার লাখান মানুষের ধোকা দিতে সময় সময় দিত নাই। তো এই জিনিসখানাই আপনারা বুঝবার আঙুলির পাওয়ারটা আপনারা খাটাইবা, ও আঙ্গুল দিত আপনারা ভোট দিবা। তো ভোট দিতে সময় ফাল্টি মাড্ডা নেতা হল চাইয়া, আপনার যোগ্যতাওয়ালা নেতা চাইয়া, আপনার মন বিবেকরে বুঝাইয়া একজন নেতা বানাইবা, যাতে যে নেতায় ইলেকশন পরে ফাল্টি যেন না মারে। যদি তার দলটা যদি ডুবেও যায়, এই দল যে মানুষ সমর্থন থাকবো। যেমন আমি একটা উদাহরণ আমি আপনারা দেই, আর যেমন এআইইউডিএফ দল এখন নাই, কিন্তু এআইইউডিএফ অনেক মানুষের সমর্থন খতরা, অনেক মানুষে এআইইউডিএফ দল বান্ধিতরা। তো এআইইউডিএফ এর নাম মরি গেলেও যাতে কোনো মানুষের দল ফাল্টি না মারে, কোনো নেতায় দল ফাল্টি যেন না মারে, এই ধরনের নেতা চাইয়া আপনারা ভোট দেওয়ার চেষ্টা করবা।
ফাল্টি মাড্ডা নেতা সকলরে যদি আপনারা ভোট দেন, ইলেকশন পরে এই নেতায় তোমার ধোকা দিতে সময় দিত না। কিতার লাগি এই নেতায় তার দল ছাড়তে পারছে। যে মানুষে তার স্বার্থর কারণে দল ছাড়তে পারে, এই মানুষের সমাজের পাবলিকরে, সমাজের মানুষরে ধোকা দিতে সময় দিত না। কিতার লাগি সময় দিত না? কারণ যে দলে তারে রাজনীতি শিকাইছে, যে দল হে রাজনীতি শিকিছে, আজকে ও দলরে ধোকা দিয়া এজিপি যার, বিজেপি যার, কংগ্রেসও যার, আম আদমি যার। তো এই মানুষটাই যদি তোমার ইলেকশনের পরে ধোকা দিতে চাইবাই চাইবনি, এই মানুষটাই তোমারে ধোকা দিতে চাইবাই চাইতো না। কারণ যে মানুষের কাছে রাজনীতি শিকিল, যে মানুষে তারে রাজনেতা বানাইলো, আজকে ও মানুষের হে ধোকা দিতে পারছে, তো কালকে আপনার আমার লাগান মানুষের ধোকা দিতে সময় বিলকুল সময় দিত নাই। তো এই জিনিসখানাই আপনারা বুঝার চেষ্টা করবা, এই জিনিসখানাই আপনারা মাথাত রাখবা। আপনার বিবেক বুদ্ধি খাটাইয়া, আপনার মন্দির মাতাইয়া, যোগ্যতা আলার নেতা চাইয়া আপনারা ভোট দিবা। চাই আপনারা বিজেপির দেন, চাই আপনারা কংগ্রেসও দেন, চাই আপনারা এআইইউডিএফ দেন, চাই আপনারা আম আদমি দেন, যে কোনো দলও ভোট দেন, আমার কোনো আসে যায় না, আমি কোনো দলের সাপোর্ট করি না। তবে আমি আপনারা এই জিনিসখানে হইতাম চাই, আপনারা যে কোনো দলও ভোট দেন, কংগ্রেসও দেন আমার কোনো অসুবিধা নাই, বিজেপির দেন আমার কোনো অসুবিধা নাই, কংগ্রেসও দেন আমার কোনো অসুবিধা নাই, আম আদমির দেন আমার কোনো অসুবিধা নাই, এআইইউডিএফও ভোট দেন আমার কোনো অসুবিধা নাই। তবে ভোটটা যে দলও দেও, যে নেতায় ফাল্টি মারে না, যে নেতা এক কথায় উবাত রইবা, চায় তান ব্যাকসা ভোট তাহক চায় না তাহক, এক কথায় তাই নুবাত রইবা, এই ধরনের নেতা চাইয়া আপনারা ভোট দিবা। একটা জিনিস আপনারা ভালো করে বুঝার চেষ্টা করবা, যে মানুষে তোমারে শিকাইলো, যে মানুষে তোমারে রাজনেতা বানাইলো, যে মানুষের দ্বারা আজকে তুমি রাজনেতা হইছো, আর যে মানুষের কারণে আজকে তুমি রাজনীতি করদায়, আজকে ঔসব মানুষরে তুমি তাই দুকা দিয়া সবসময় দল ফাল্টি মারদায়, তো এই মানুষে সাধারণ পাবলিকরে ধোকা দিতে চাইবা চাইবনি? এখানে আপনারা কমেন্ট করে কমেন্টটা মতামতটা জানাইবার, ভিডিওটা শেয়ার করে দিয়া আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা।